কালীঘাটের মামাটি মানুষের দলের নতুন নাটক ভাই কেন পর, তাতে অনেক শিল্পীরা রয়েছেন। এরকম নাটক দেখতে দেখতে মানুষ ক্লান্ত হয়ে গিয়েছে। নির্বাচনের মুখে এখন পরিবারতন্ত্রকে সামনে রেখেই রাজনীতি করতে চাইছেন উনি। মালদায় আদিবাসীদের একটি কর্মসূচিতে এসে এইভাবেই সরাসরি তৃণমূল সুপ্রিমোর নাম উল্লেখ করে কড়া সমালোচনা করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার দুপুরে মালদার আদিবাসী অধ্যুষিত হবিবপুর ব্লকের কেন্দপুকুর এলাকায় আদিবাসীদের প্রাণপুরুষ বীর জিতু হেমব্রমের পূর্ণ মূর্তির উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী বাবুলাল মারান্ডি। তার সঙ্গে উপস্থিত হয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ছিলেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা সাংসদ খগেন মুর্মু, হবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু প্রমুখ। এদিন আদিবাসীদের এই অনুষ্ঠানের মধ্য দিয়েই জিতু হেমব্রমের মূর্তি উন্মোচন করা হয়। আর এই কর্মসূচির শেষে সাংবাদিকদের সরাসরি প্রশ্নের উত্তরে তৃণমূলকে তুলোধনা করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ঠিক কি বললেন তিনি, শুনুন।
দেখুন, আমরা বিগত 12 বছর ধরে এরকম প্রচুর নাটক যাত্রাপালা দেখে এসেছি। এখন মা মাটি মানুষ প্রযোজিত, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশিত নতুন একটা যাত্রাপালা এসেছে, তার নাম হচ্ছে ভাই কেন পর। এবার চলবে কিছুদিন। তাতে সায়নী ঘোষ, তা থেকে দিদি নাম্বার ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায় সবাই অভিনয় করবে, সঙ্গে দেবও আছে।
বলছি দ্বিতীয় প্রশ্ন দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে অর্জুন আমাদের দলের কেউ না, অর্জুন বিজেপির এমপি, হ্যাঁ, অর্জুনকে নিয়ে কিছু বলার নাই, কি বলবেন?
দেখুন, এতদিন তো সেই অর্জুনকে পাশে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। অর্জুন কখন আপন কখন পর হচ্ছে তো আমরা বুঝতে পারছি না।
আচ্ছা।
বলছি, শান্তনু সেন রাজ্যসভার টিকিট পাননি, তিনিও ক্ষোভ উগড়ে দিয়েছেন এবং বলেছেন দলের কাজ, দল যা সিদ্ধান্ত নিয়েছে মেনে নেবে। এই বিষয়টা কি হচ্ছে?
দেখুন, ওনার বিরুদ্ধে এমনি লোকজনের অনেক ক্ষোভ, সেই জন্য হয়তো পার্টি ওনাকে টিকিট দেয়নি। কেন টিকিট দেয়নি সেটা আমরা বলতে পারবো না, কিন্তু ক্ষোভ নিয়ে কি হবে, কাজের কাজটা করতে হবে তো। এই সরকারকে আগে উল্টাতে হবে, তাহলে আপনার ক্ষোভে স্টোভে আগুন জ্বলবে, নাহলে জ্বলবে না।
বলছি দাদা, আর প্রশ্ন আছে? বলছি দাদা, আর না, আরেকটা আছে লাস্ট। মালদা দক্ষিণের প্রার্থী, তৃণমূল প্রার্থী আজকে এসে বলেছেন তার বিরুদ্ধে আপনারা কুৎসা করেছেন এবং তাকে দেশদ্রোহী সংগঠনের সাথে যুক্ত থাকা যে অভিযোগ তুলেছেন তার বিরুদ্ধে তিনি বাঘ হয়ে আপনাদের সাথে লড়বেন, কি বলবেন?
দেখুন, সে তো অনেক বাঘই আমরা দেখলাম। এর আগে অনুব্রত বাঘ ছিল, সেই বাঘ তো ছাগ হয়ে গেল। তারপর শাহজাহান বাঘ দেখলাম, এবার এই বাঘেরও কত দম আমরা দেখি। এই বাঘ না বাঘ নাকি অন্য কিছু বাঘরোল, সেটা সময় এলে বোঝা যাবে।
বলছি, অর্জুন সিং কি বিজেপির টিকিটে লড়াই করবে?
আরে, এত অধৈর্য হলে হবে নাকি? এ তো সবে ইয়ে চলছে, এপিসোড চলছে এক একটা করে ওয়েব সিরিজে, দেখতে থাকুন, অনেক কিছু বাকি আছে। কে কোন দিক দিয়ে লড়বে বুঝতেই পারবেন না।
উনি বলছেন বিনা টিকিটে তিনি ট্রেনে চড়েন না, সেরকম কোনো ব্যাপার আছে? আপনার কথা কি ভাবছেন? মানে বিজেপি কি নেবে তাকে?
দেখুন, আমি দেখলাম কেউ কিছু কিছু লোক ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে লিখেছে যে যারা যারা টিকিট পায়নি তাদেরকে টিকিট দেবে আইআরসিটিসি, এটুকু বলতে পারি। চলুন।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.